মোবাইলের ক্যামেরার অস্থির একটা সেটিং ভাই আজকে দেখুন, আমি দেখাই আপনার মিউজিকটা দেখাই, এই যে হাত দিয়ে এভাবে একটা ডাকলাম, ডাকার পরে কিন্তু এই যে সেলফি উঠে গেল গা। আপনি যখন আপনার মোবাইল যত দূরেই থাকে না থাকে, আপনার মোবাইলে হাতে এভাবে ইশারা করবেন, ইশারা করার পরে কিন্তু এই যে সেলফি উঠে গেল আপনার মোবাইল। আপনি কিন্তু এইভাবে মোবাইলের নখ দিয়ে এবারে এভাবে টাচ করেন, টাচ করলে কিন্তু ছবি তোলে। তা আপনার মোবাইলে কিন্তু আজকে এভাবে টাচ করতে হবে না, আদ এভাবে ইশারা করবেন, ইশারা করলে কিন্তু ছবি উঠবে। আপনারা মোবাইল নতুন একটা কিনে আনেন, কিনে আনা কিন্তু খালি এভাবে ছবি মারাই শিখলেন, আর মোবাইলের ক্যামেরায় কিন্তু কত সিক্রেট সেটিং আছে, এই সেটিংগুলো কিন্তু শিখলেন না। তা আজকে শেখেন আপনারা মোবাইলের কিন্তু তিনটা সেটিং শিখাম আজকে ক্যামেরায়, গুরুত্বপূর্ণ সেটিং আজকে শেখেন। মোবাইল যখন আপনারা ফ্যামিলি শহরে ফুট ফটো উঠবার চান, তখন কিন্তু মোবাইলের ক্যামেরার মাস্টার নাকি। তাই আজকে এই সেটিংটা আপনারা করে রাখেন। এই সেটিংটা করে রাখার পরে আপনি মোবাইলের ক্যামেরা এভাবে হাত দিয়ে ডাকবেন, ডাকার পরে কিন্তু ছবি তুলে নেবো। আপনার ক্যামেরার কোনো মাস্টারের দরকার নেই, এভাবে ডাকবেন, হাত দিয়ে ছবি তুলে নেবেন। আপনার মোবাইল যত দূরেই থাকে থাক না থাক, মোবাইল কত দূরে আসে না আসে দেখার দরকার নেই। আপনি ফাঁকি থেকে বেরোলে মোবাইলের হাত হাত দিয়ে এভাবে ইশারা দেবেন, ইশারা দেওয়ার পরে কিন্তু ছবি তুলে নেবো। এই যে ছবি তুলে নিল, ভাই রে ভাই, এই সেটিংটা কিন্তু আপনার মোবাইলে করতে পারবেন, আপনাদের মোবাইলে কিন্তু সমস্ত কিছু সেটিং করতে পারবেন। তাই আজকে আপনার এই সেটিংগুলো শেখেন আপনারা। এই সেটিংগুলো যদি আপনি ক্যামেরার এই সেটিংগুলো যদি আপনি শেখেন, শেখার পরে যদি কেউ এই সেটিংগুলো আপনার মোবাইলে দেখে, দেখার পরে কিন্তু বলবো যে ভাই আপনার মোবাইলে এই সেটিংগুলো কোত্থেকে করলেন, তে বলবো যে ভাই আমার মোবাইলটা নিয়ে এই সেটিংটা করে দেন। আপনি আজকে ভাই মোবাইলের ক্যামেরা তিনটা গুরুত্বপূর্ণ কাম আছে, সেটিং আছে, সেটিংগুলো শেখেন, শেখার পরে কিন্তু আপনার মোবাইলের গুরু এবং বস বিলা মানবো। তো চলুন দেখাই আজকে আপনার মোবাইলের সেটিংগুলো কীভাবে শেখেন। আপনাদের মোবাইলে ক্যামেরা ক্লিয়ার হইতেছে না, ক্যামেরা কিন্তু এই নতুন মোবাইল যখন আপনি এই শোরুম থেকে কিনে আনেন, কিনে আনার পরে ছবি মারেন, ক্যামেরা কিন্তু ক্লিয়ার হয়। তারপরে কিছুদিন পুরানো হয়ে যায় মোবাইল, মোবাইল পুরানো হওয়ার পরে কিন্তু আপনার মোবাইলের সেটিং কিন্তু ক্যামেরা কিন্তু বেশি ভালো থাকে না। তো এই আজকে কামগুনা করানো আপনার মোবাইলের ক্যামেরা কিন্তু আগের মতো ঝিকঝিক করবো। তো চলো না আপনারা দেখাই এই সেটিংটা করতে মোবাইলে প্রথমে ক্যামেরায় আসা করতে মোবাইলের ক্যামেরায় আসেন, তো এই ক্যামেরায় একটু টিপ মার দেন। টিপ মার দেওয়ার পরে এই জায়গায় আছে আপনাদের থ্রি ডট। আপনাদের মোবাইলের ক্ষেত্রে এই জায়গায় হয়তো সেটিং থাকা হারে, তো আমার এখানে থ্রি ডট আছে, থ্রি ডটে একটু টিপ মার দিলাম। টিপ মার দেওয়ার পরে এই ভিতরে সেটিং আছে, তো এই সেটিংয়ে একটু টিপ মার দিয়ে দিলাম। টিপ মার দেওয়ার পরে এই জায়গায় এই লেখাটা যে আছে এই লেখাটায় টিপ মার করে দেবেন। তার মানে এই লেখাটা আমি কিন্তু স্ক্রিনে দিয়ে দিব, এই লেখাটা দিকে আপনারা সার্চ করে নেবেন। তার মানে হ্যাক মোবাইল হ্যাক সিস্টেম, তো আপনারা এইটার দিকে বাই করে নেবেন। তো আমি কিন্তু আমার এই লেখাটায় একটা টিপ মার দিলাম। টিপ মার দেওয়ার পরে এই দুটা অপশন আছে, দুটা অপশনই অন করে দেবেন। অন করে দেওয়ার পরে এখন ব্যাগে চলে আসেন। ব্যাগে চলে আসার পরে দেখেন আপনার ক্যামেরার মিউজিক। তো এই ক্যামেরা একটা টিপ মার দিলাম। টিপ মার দেওয়ার পরে এই যে এই হাতে ডাকলাম, ডাকার পরে কিন্তু আমার মোবাইলে ক্যামেরা কিন্তু অটোমেটিক ছবি তুলে নিল। তো ভাই এই সেটিংটা করা শিখলেন আমরা। তো এখন ব্যাগে চলে আসেন, ফেরা আবার দুই নাম্বার সেটিং করা সেখানে আপনি তখন ফেরা আবার ক্যামেরায় আসেন, এই ক্যামেরায় একটা টিপ মার দেন। টিপ মার দেওয়ার পরে এই যে ফটো ভিডিও লেখা আছে, তো আপনি এই দিকে টান দেন, টান দেন মোড়ে আসেন। মোড়ে আসার পরে দেখেন এই জায়গায় লেখা আছে ডুয়েল ভিউজ ভিডিও, তো এই জায়গায় একটা টিপ মার দেন। টিপ মার দেওয়ার পরে দেখেন আমার ক্যামেরার মিউজিক সামনের সাইডে আমি আছি, পিছনের সাইড আছে ব্যাকগ্রাউন্ড। তো যখন এইটা আছে তো এইটা আবার ফেরা চেঞ্জ করতে পারেন। তো এই জায়গায় একটি ইর মতোই আছে, আপনার মধ্যে এই জায়গায় একটা টিপ মার দেন। টিপ মার দেওয়ার পরে আপনি মিডিল আছে, এই মিডিলের অপশনে আসেন, এই মিডিলে একটা টিপ মার দেন। টিপ মারবার দেখেন ক্যামেরার ম্যাজিক, আমার কিন্তু এই জায়গায় ছোটো ফটো আছে সামনে, পিছনের ফটোটা কিন্তু ক্লিয়ার দেখাতেছে। এইভাবে কিন্তু আপনারা মোবাইলের স্ক্রিনে ভিডিও করতে পারবেন, করে আপনারা কিন্তু ফেসবুকে আপডেট দিতে পারবেন, দিতে পারবেন, সব থেকে কিন্তু ভালো হবো। তার বাদে এই যে ক্যামেরা চেঞ্জ করে নেই, পিছনে গেল একটা, সামনে এলো আসলা, তার মানে দুইটা ক্যামেরা একসাথে উড়াইতে পারবেন, ক্যামেরা পিছনের সামনে একসাথে ছবি মারতে পারবেন। তো গেল, যাওয়ার পরে ফের আবার আবার আপনি এই জায়গায় একটা টিম্বার দিবেন, দিয়ে আবার পরে আর এক মডেল আনবেন, তো এই জায়গায় একটা টিম্বার দিবেন। টিম্বার দেওয়ার পরে দেখানো হয়েছে পিছনের ক্যামেরা সামনের ক্যামেরা দুটাই দেখা গেছে, একসাথে ছবি ফটো মারবেন, দুইটা ছবি উঠবে। আবার এই যে এই জায়গায় টিম্বার দিবেন, সামনে একটা হবো পিছনে একটা হবো। তো এইভাবে কিন্তু তিনটা সেটিং আছে এই ক্যামেরা, তিনটা সেটিং কিন্তু আপনারা করে করে রাখতে পারবেন। এই সেটিংগুলো আপনারা শেখুন। তো তার বাদে গেল দুই নম্বর সেটিং, এখন দেখবো আমাদের তিন নম্বর সেটিং। তিন নম্বর সেটিং করতে আবার ফিরে আবার আবারও ফিরে আপনার মোবাইলে ক্যামেরায় আসেন। ক্যামেরায় আসার পরে টিপ মার দেন, টিপ মার দেওয়ার পরে উপরে থ্রি ডট আছে, এই থ্রি ডটে একটা টিপ মার দেন। টিপ মার দেওয়ার পরে সেটিংস আছে, সেটিংসে একটা টিপ মার দেন। টিপ মার দেওয়ার পর নিচে চলে আসেন, নিচে চলে আসার পরে এই যে এখানে এলাকা আছে রেজিস্টার ডিফল্ট, তার মানে আপনাদের মোবাইলের ক্ষেত্রে থাকার সিধে রেজিস্টার, আমার মোবাইলে আছে রেজিস্টার ডিফল্ট। তো এইটা আপনারা দিকে এখানে টিপ মারে দিবেন, টিপ মারে দিলাম, টিপ মারে দেওয়ার পর এইখানে রেজিস্টার লাগা আছে, তো রেজিস্টারে একটা টিপ মারে দিলাম। তো রেজিস্টারে টিপ মারা দেওয়ার পরে এই কাজটা কিছু নিয়ে করলেন আপনি, আপনার মোবাইল নিয়ে কি আজুবাজু উল্টা পাল্টা ক্যামেরা দিয়ে ফটো ফটো মাইরে কি করছে, ক্যামেরায় টাচ করে ফটো আসে না। তো যখনই আপনি এই সেটিংটা করবেন তখন কিন্তু মোবাইলের ক্যামেরা কিন্তু নতুন যখন আপনি মোবাইল শোরুমের দিকে নিয়ে আসেন সেইরকম ক্লিয়ার দেবো বা এবং মোবাইলে কোনো ক্যামেরায় কোনো সমস্যা থাকবে না, সব সমাধান হয়ে যাবো। আশা করি ভিডিওটা যদি ভালো লাগে সাথে থাকবেন, সাপোর্ট দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। খোদা।